আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শামসুল আলম। আজকে আমরা পেজ নাম্বার ৭৬, নবম দশম শ্রেণী গণিতের পেজ নাম্বার ৭৬-এর লগারিদমের ধারণা প্রয়োগের দলগত কাজের সমস্যা ১ নম্বরটা সমাধান করব। এটা হচ্ছে ভূমিকম্প বিষয়ক। তো ১৮৮৫ সালের ১৪ই জুলাই মানিকগঞ্জে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়েছিল, রিক্টার স্কেলে তার মাত্রা 7.2 রেকর্ড করা হয়। ২০০৩ সালে ২৭শে জুলাই রাঙ্গামাটির বরকল উপজেলায় যে ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা হচ্ছে 5.1 রেকর্ড করা হয়। মানিকগঞ্জের ভূমিকম্পটি রাঙ্গামাটির ভূমিকম্পের চাইতেও কত গুণ বেশি শক্তিশালী ছিল সেটা বের করতে বলা হয়েছে। তাহলে এখন ভূমিকম্পের যেটার মাধ্যমে মাপা হয়, যে স্কেলের মাধ্যমে, তার নাম হচ্ছে রিক্টার স্কেল। ভূমিকম্প সাধারণত আমরা রিক্টার স্কেলের সাহায্যে মাপি। তো রিক্টার স্কেলের জন্য ভূমিকম্পের মাপার জন্য যে সূত্র সেটা হচ্ছে R is equal log I divided by S। এই যে আইটা আছে, আইটা হচ্ছে ভূমিকম্পের তীব্রতা বা কতটুকু শক্তিশালী ভূমিকম্প হয়েছে সেটা, আরটা হচ্ছে ভূমিকম্পের মাত্রা, আর এসটা হচ্ছে আদর্শ ধ্রুবক। তাহলে আমরা যদি দেখি এখানে দুইটা ক্ষেত্রে দুই ধরনের ঘটনা ঘটছে। একটা হচ্ছে মানিকগঞ্জে, আমরা প্রথমে যদি লিখি মানিকগঞ্জে ভূমিকম্পের মাত্রা আর মনে করলাম 1 is equal to দেওয়া আছে 7.0, এবং রাঙ্গামাটিতে ভূমিকম্পের মাত্রা হচ্ছে R2 is equal to হচ্ছে 5.1। আমাকে লিখবো আমরা, ধরি মানিকগঞ্জের ভূমিকম্পের তীব্রতা Is equal মানিকগঞ্জেরটাকে মনে করলাম I1 ও রাঙ্গামাটির ভূমিকম্পের তীব্রতাকে আমরা মনে করলাম I2। এখন লিখব আমরা জানি, আমরা কি জানি? R is equal log base হচ্ছে 10 I divided by S। এখানে দেখতেছি আর হচ্ছে দুইটা, তার মানে একটাকে আমরা R1 ধরবো এবং আরেকটাকে আমরা R2 ধরবো। R1 এর মান হচ্ছে 7.0 is equal log 10 আসবে হচ্ছে I1 এর মান I, S এর মান হচ্ছে S। এখানেও ঠিক সেম, এখানে আসবে 5.1 is equal log base হচ্ছে 10 I2 divided by S। এখন আমাকে log 10টা বাদ দিতে হলে লগের বেস কত? 10, 10 এর উপর পাওয়ার বসবে 7.0 is equal I1 divided by S। এখানেও সেমভাবে লগের বেস হচ্ছে 10, 10 এর উপর পাওয়ার হবে 5.1 is equal I2 divided by S। এটাকে দিব 1 নং সমীকরণ, এটাকে দিব 2 নং সমীকরণ। আমরা ভাগ করব। ভাগ করার নিয়ম হচ্ছে বড়টাকে দিয়ে ছোটটাকে ভাগ করতে হবে। তাহলে 10 to the power 7 বড় না 10 to the power 5.1 বড়? অবশ্যই 10 to the power 7 বড়। তার মানে আমরা 1 নংকে 2 নং দ্বারা কি করব? ভাগ করব। তো ভাগ যদি করি তাহলে কি পাচ্ছি? 10 to the power 7.0 না দিয়ে divided by 10 to the power 5.1 is equal I1 divided by S ভাগ I2 divided by S। বা আমরা জানি ভাগের সময় পাওয়ারগুলা বিয়োগ হয়, is equal I1 divided by S into এই ভাগটাকে গুণে পরিণত করলে হর লবে উঠবে, লবটা হরে নামবে, এটা এটা কাটা যাবে, বা এটাকে আমরা বিয়োগ যদি করি তাহলে আসবে হচ্ছে 1.9 is equal আমাদের আসতেছে হচ্ছে I1 divided by I2। আমরা এবার এটাকে ক্যালকুলেটরে ক্যালকুলেশন করব, আনসার কত আসে? 10 to the power 1.9 is equal এই 79.43। সুতরাং I1 divided by R2 is equal 79.43। এবার এটাকে আমরা I2কে পক্ষান্তর করে দিব, that means I1 is equal to এই 79.43 গুণ হচ্ছে I2, এত গুণ। তাহলে আমরা লিখতে পারবো, সুতরাং এটা ছিল কার? মানিকগঞ্জের ভূমিকম্পের তীব্রতা রাঙ্গামাটির ভূমিকম্পের তীব্রতার চেয়েও 69.43, 79.43 গুণ বেশি শক্তিশালী ছিল। এটাই হচ্ছে আমাদের উত্তর। প্রত্যেকে ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।